আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্গত দুটি টেস্ট খেলতে চলতি মাসে পাকিস্তান যাবে বাংলাদেশ ক্রিকেট দল। বিশ্বকাপের পর এটাই বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক সিরিজ। নিরাপত্তাকে ইস্যু করে অনেক দলই পাকিস্তান সফরে যেতে আপত্তি জানায়। তবে টাইগারদের আসন্ন এই সফরে নাজমুল হোসেন শান্তর দলকে রাষ্ট্রীয় পর্যায়ের নিরাপত্তা দেওয়ার কথা রয়েছে স্বাগতিকদের। তবে তাদের সঙ্গে সমন্বয় করে কাজ করার জন্য বাংলাদেশ একজন নিরাপত্তা পরামর্শককে নিতে চায়, যিনি পুরো সফরে বাংলাদেশ দলের ক্রিকেটারদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে পাকিস্তানে যোগাযোগ বজায় রাখবেন। এজন্য সরকারের কাছে আবেদন করেছে বিসিবি। ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজের এক প্রতিবেদনে এই তথ্য জানা গিয়েছে। মূলত পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতার কথা বিবেচনায় নিয়েই এই পদক্ষেপ নিতে চাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী সতেরোই আগস্ট পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দেওয়ার কথা রয়েছে শান্ত সাকিবদের। এরপর একুশ থেকে পঁচিশে আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট এবং তিরিশে আগস্ট থেকে তিনে সেপ্টেম্বর করাচিতে দ্বিতীয় টেস্ট হওয়ার কথা রয়েছে। এই বিষয়ে ক্রিকবাজকে বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস বলেছেন, দেখুন, নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব পাকিস্তানের। আমরা সে দেশে যাব কারণ তারা আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে নিরাপত্তা দেওয়ার কথা নিশ্চিত করেছে। সেটি জেনেই আমরা সফর চূড়ান্ত করেছি। আপনারা দেখেছেন এশিয়া কাপেও বাংলাদেশ দলকে একই মানের নিরাপত্তা দেওয়া হয়েছিল পাকিস্তানে। বাংলাদেশ সরকারের কাছে নিরাপত্তা পরামর্শক চাওয়ার বিষয়ে তিনি বলেন, আমরা নিরাপত্তা নিয়ে সচেতন, কিন্তু তাদের কাছ থেকে সর্বোচ্চ নিরাপত্তা পাওয়ার কথা জেনেই সফরে সম্মতি দিয়েছি। একই সঙ্গে আমরা সরকারের কাছেও একজন নিরাপত্তা পরামর্শক নিয়োগ দেওয়ার আবেদন জানিয়েছি, যাতে তারা সেখানকার নিরাপত্তা কাজে নিয়োজিতদের সঙ্গে সমন্বয় করতে পারে। পাকিস্তান সফরের বিষয়ে বাংলাদেশের কোনো ক্রিকেটার আপত্তি জানাননি বলেও নিশ্চিত করেছেন জালাল ইউনুস। এদিকে দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরুর আগে ইসলামাবাদে দুটি চার দিনের ম্যাচ এবং তিনটি পঞ্চাশ ওভারের ম্যাচ খেলতে যাবে বাংলাদেশ এ দল। সেই দলের সঙ্গে mushfiqur রহিম এবং মুমিনুল হকদের মতো অভিজ্ঞ কয়েকজন ক্রিকেটারও যাওয়ার কথা রয়েছে। প্রসঙ্গত, এর আগে বাংলাদেশ ও পাকিস্তান তেরো বার টেস্ট ফরম্যাটে মুখোমুখি হয়েছিল। টেস্ট চ্যাম্পিয়নশিপে প্রথমবার দুই দল একে অপরকে মোকাবেলা করে দুই হাজার একুশ সালে। এখন পর্যন্ত হওয়া লাল বলের ক্রিকেটে বাংলাদেশ পাকিস্তানকে হারাতে পারেনি। বারোটি ম্যাচ জিতেছে পাকিস্তান এবং বাকি একটি ম্যাচ হয়েছে ড্র। Abu Talha, on field.